বাগানের নির্বাচনে দামামা বেজে গিয়েছে, বাকি হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রচার চালাচ্ছেন সৃঞ্জয় বোস, দেবাশিস দত্তরা। মঙ্গলবার কলকাতা পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডে নির্বাচনী বৈঠক সারলেন সৃঞ্জয় বোস। একেবারে ঘরোয়া আড্ডায় এই বৈঠক। উপস্থিত ছিলেন স্থানীয় পুরমাতা ইলোরা সাহা, মৃণাল সাহা সহ বাগান সমর্থকেরা। এদিন ইলোরা সাহা জানান, মোহনবাগানের যোগ্য মানুষ সৃঞ্জয়। তার এবং তার পরিবারের, বিশেষ করে টুটু বসুর অবদান মোহনবাগান কখনো ভুলতে পারে না। নির্বাচন হোক নির্বাচনের মতো, কিন্তু উত্তর কলকাতার এই অঞ্চলের ভোট সৃঞ্জয় বোসই পাবেন বলে জানিয়েছেন ইলোরা সাহা।
ডেফিনেটলি ভালো লাগছে। এবং আজকে এই যে এত জায়গায় যাচ্ছি, এত সদস্য এবং সমর্থকদের আবেগ, এটাই তো আপনাকে টেনে নিয়ে যায়, এটাই তো আপনার কাছে সেই মানে বলতে পারেন যেটা আপনাকে আজকে এই যে সর্বত্র ঘুরছেন, যে সর্বত্র কনফিডেন্সটা নিয়ে আপনি ইলেকশন লড়ছেন, এদের জন্যই তো সেটা সম্ভব।
আর বেশি বাকি নেই, মাত্র কয়েকটা দিন বাকি আছে।
হ্যাঁ, এখনো অনেকদিন বাকি আছে, এখনো নমিনেশনেরই লাস্ট ডেট হতে নেক্সট সোমবার অব্দি, সো তারপরে ইলেকশনের ডেট দেবে, একটু ইলেকশনের ডেট দেবে। হ্যাঁ, বেশি দিন আর নেই। আর
বিভিন্ন জায়গাতেই আপনি যাচ্ছেন, প্রচারের সাড়া কেমন পাচ্ছেন?
খুব অসম্ভব ভালো সাড়া, এবং আপনারা তো যেখানে যাচ্ছেন দেখতেই পাচ্ছেন অধিকাংশই সদস্য এবং সমর্থকরা আছেন। তো আমরা যথেষ্টই আশাবাদী আমাদের ক্যাম্পেনিং।
সৃঞ্জয়দা, আপনি আপনার বক্তৃতা একেবারে শেষে, আপনি আপনার বক্তৃতার একেবারে শেষের দিকে বললেন যে যদি ভোটটা হয় তাহলে মানে নির্বাচন না হওয়ার কি কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
দেখুন, যতক্ষণ না নির্বাচনী ডেট আসছে ততক্ষণ তো আমি যদি বলবোই, কারণ যতক্ষণ না ডেটটা অ্যানাউন্স হচ্ছে। সো যেদিন ডেট অ্যানাউন্স হবে, তো মোহনবাগান ইলেকশন এমনি স্টেপ ওয়াইজ হচ্ছে, এই স্টেপ ওয়াইজ আমার ইচ্ছে আছে, এবং আমি এটা অসীম রায়ের সাথেও কথা বলেছি, যিনি আমাদের এ করছেন, যে আমাদের এই প্রপারলি এই রুলস অ্যান্ড রেগুলেশনসটা করা দরকার ক্লাবে, যেটা এমনিতেও এখন আছে, কিন্তু কিছুটা জিনিস মেনশন করে ঠিকঠাক করে করা, কারণ এটা অ্যাকচুয়ালি তো রুলস অ্যান্ড রেগুলেশন ছিল আগের দিনে যখন ইলেকশন হতো না, তারপরে ইলেকশন হওয়া শুরু করে তখন এটা একটা হয়েছে, কিন্তু একটা ফুল স্কেল একটা প্রপার রুলে সবকিছু এক্সপ্লেন করে আমার মনে হয় আগামী দিনে সেটা করা উচিত।
শ্রমিক বসু সম্প্রতি বলেন সমঝোতার কথা, এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা সম্ভব বলে মনে করছে?
দেখুন, মোহনবাগানে তো আমরা সবার মধ্যেই সমঝোতা আছে। ইলেকশন লড়ছি, ইলেকশন লড়ছি, তারপরের দিন আবার আমরা একসাথে বসেই খেলা দেখব। যে এটাকে সমঝোতা অসমঝোতা বলে আমার মনে হয় না মোহনবাগানে কোনো জায়গা আছে।
তিনি আরো বলেন যে দেবাশিস দত্ত আর আপনার দূরত্বের মধ্যে দু তিনজনের স্বার্থান্বেষী রয়েছে। কি বলবেন আপনি এই বিষয় নিয়ে?
পৃথিবীতে সবার সাথে সবার দূরত্ব যখন হয় না, দেখবে তার মধ্যে অনেকে অনেকে থাকে, হ্যাঁ হয়তো আছে, কিন্তু আমিও জানি আর দেবাশিস দাও জানে যে আমাদের মধ্যে কেন দূরত্ব হয়েছে। সো এই নিয়ে আমি আমার ছোট ভাইকে আমি অনুরোধ করব ছোটই থাকতে, বেশি বড় না হয়ে যেতে।
উত্তর কলকাতার গড় বলা যেতে পারে আমাদের এই জোড়াবাগান অঞ্চল, যা বিগত দিনে অনেক রাজনীতি, খেলাধুলা বিভিন্ন ক্ষেত্রে এই জোড়াবাগান অঞ্চল কিন্তু ইতিহাসের সাক্ষী। তো এই মুহূর্তে আজকে মোহনবাগান একটা উত্তর কলকাতা তথা বাংলা তথা ভারতের একটা গর্বের জায়গা, তার সঙ্গে বাঙালির আবেগ এবং অনেক কিছু জড়িয়ে আছে। স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বাঙালি মানেই যেমন ফুটবল, উত্তর কলকাতায় ফুটবল মানেই মোহনবাগান, একটা ওতপ্রোতভাবে আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতির সাথে জুড়ে আছে। তা আজকে এই হেন একটা ক্লাব, ঐতিহাসিক ক্লাব, যার ঐতিহ্য আভিজাত্য সীমাহীন বলা যেতে পারে, তো সেরম একটা ক্লাবের একটা প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে এই যে একটা চাপানুতোর শুরু হয়েছে, এটাকে সামনে রেখে একটা নির্বাচনী 3 বছর অন্তর অন্তর যে এদের কমিটির নির্বাচন হয়, তাকে সামনে রেখে যে এবার টুটু বোস, যে বলা যেতে পারে মোহনবাগানের প্রাণ পুরুষ, যাকে সবাই খুবই ভালোবাসে এবং তার অবদান অপরিসীম, সেই তার পরিবারেরই আরেকজন সৃঞ্জয় বোস, সেও বাবা তো নিশ্চয়ই নিজের স্বমহিমায় অনেক ওপরে, কিন্তু ছেলেও নিজের কৃতিত্বে এই জায়গাটার পদটা পাওয়ার দাবি রাখে, তার যোগ্য উত্তরসূরি। তো টুটু বোসের যোগ্য উত্তরসূরি হিসেবে সৃঞ্জয় বোস, যে আজকে সব জায়গায় যাকে দেখা যাচ্ছে, এবং আমরাও সবাই চাই আগামী দিনে মোহনবাগানের স্টিয়ারিংটা সৃঞ্জয়ের হাতেই থাকুক। এবং শুধু মোহনবাগান বলবো না, আমাদের কলকাতা ময়দান, তাকে এগিয়ে নিয়ে যাওয়া, ফুটবলটাকে আরো ডেভেলপ করা এবং মোহনবাগানকে একটা আন্তর্জাতিক স্তরে যদি কেউ নিয়ে যেতে পারে, বিশ্বাস যে এটা সৃঞ্জয় বোস বা টুম্পাই পারবে। তাই আগামী দিনে আমরা সবাই টুম্পাইয়ের সমর্থনে আছি এবং টুম্পাইয়ের সমর্থনে এই যে একটা ক্লোজ ডোর মিটিং হলো, এখানে বিভিন্ন মোহনবাগানের সমর্থকরা, সদস্যরা তাকে নানান প্রশ্ন করলো, তো ও খুব মন খুলে সবার সাথে কথা বলতে পেরেছে। তাই এরকম একটা পকেট মিটিং হওয়াতে সবাই খুব খুশি, সমর্থকরা, সদস্যরা, যে প্রার্থী সে, এবং আগামী দিনে আমাদের এই অঞ্চল থেকে আমরা বিশ্বাস রাখি যে একটা বড় ভোট টুম্পাইয়ের ভোট ব্যাংকে পড়বে।
Bureau report, Channel 10।